আমার কাছে মনে হয়েছে নিশ্চয় তার কিছু হয়েছে, আর সে এই সময় কোথায় গেল সেটাও তো বুঝতে পারছি না। সত্যি মানুষটার জন্য যে আমার খুব চিন্তা হচ্ছে।
কি হলো কি দরবেশ বাবা, আপনি তো বললেন না ওই কাল গোকরার জাদু সম্রাট তো নাগলোককে দখল করতে চাইবে, আর আমার একার পক্ষে তো ওদেরকে মোকাবেলা করা সম্ভব নয়। আর তাই তো ওরা যখন তখন নাগলোককে নিজের আয়ত্তে নিয়ে নিতে চাইবে, আর তখন আমরা কি করব দরবেশ বাবা?
নাগরানী, আমি জানি ওই কাল কুকড়ার জাদু সম্রাট সূর্যকে হত্যা।
কি হলো কি মহারাজ, আপনি এভাবে চুপ করে আছেন কেন? কিছু বলছেন না যে? মহারাজ, আপনার আজকের এই সিদ্ধান্তের উপর নির্ভর করছে আমি এখানে থাকবো কিনা। আমি জানি মহারাজ, আমি যদি এই আশকাপ রাজ্য থেকে চলে যাই তাহলে অনেক বড় বিপদে পড়ব, কারণ আমার শত্রুরা এই আশকাপ রাজ্যের বাইরে গেলেই হয়তো আমাকে আক্রমণ করবে। কিন্তু তারপরও ওদের হাতে যদি আমি শেষও হয়ে যাই তাহলেও আমি আমার সম্মানটা নিয়ে মরতে পারবো। আর আপনি যদি আমার অনিচ্ছা সত্ত্বে আমাকে বিবাহ করেন তাহলে আমার সম্মান থাকবে না। আর একটা সম্মানহীন মানুষ একটা মৃত মানুষের সমান। আর এভাবে না মরে বেঁচে থাকার কি কোনো দরকার আছে বলুন মহারাজ?
আলো এসব কি বলছে কি? সত্যি সত্যি আলো এই আশকাপ রাজ্যের বাইরে গেলে ওর বিপদ হবে? আমিও তো চাই না যে আমার আলোর কোনো বিপদ হোক, কারণ আমার আলোকে আমি কিছুতেই না দেখে থাকতে পারবো না। সামান্য এই কয়টা দিনে আলোকে যে আমি এতটা ভালোবেসে ফেলবো এটা তো ভাবতেই পারিনি। কিন্তু আলো তো কিছুতেই আমাকে বিবাহ করতে চাইছে না। আর সত্যি তো আলোকে তো শুধুমাত্র ভালোই বাসি না, ওকে আমি সম্মানও করি, আর ওর সম্মানটাকেও আমি কিভাবে নষ্ট করি? তাহলে এখন কি করব আমি?
আমি জানি মহারাজ অনেক ভালো একজন মানুষ, আর তাই মহারাজ নিশ্চয়ই আমার সম্মানহানি করবেন না, তিনি নিশ্চয়ই ভালো কিছুই বলবেন।
আলো, আমি সত্যি তোমাকে অনেক ভালোবাসি, আর তাই তোমাকে আমি অসম্মান করতে পারবো না। তবে আলো, আমি এই আশকাপ রাজ্যের রাজা, রাজ্য শুদ্ধ সবাই জানে যে তোমার সাথে আমার বিবাহ হবে। আর এখন যদি সেটা না হয় তাহলে আমি কিছুতেই কারোর সামনে মুখ দেখাতে পারবো না, কারণ রাজা প্রতাপ সিংহ আজ পর্যন্ত যে কথা একবার মুখ দিয়ে বলেছে সে কথা কখনো কোনো দিনও ফিরিয়ে নিতে পারেনি।
তাহলে তাহলে মহারাজ এখন কি হবে?
আলো, কিছু হবে না, তোমাকে শুধুমাত্র আমার কথা মতো চলতে হবে।
হ্যাঁ হ্যাঁ মহারাজ, বলুন বলুন আমাকে কি করতে হবে?
শোনো আলো, রাজ্যের সবাই জানবে যে আমাদের দুজনের যেদিন বিবাহ হওয়ার কথা ঠিক সেদিনই আমাদের বিবাহ সম্পূর্ণ হবে। আর রাজ্যের সবাই জানবে তুমি আমার স্ত্রী, এই রাজ্যের রানী, আর সেভাবেই তোমাকে এই রাজ্যে থাকতে হবে। আর শুধুমাত্র তুমি আর আমি জানবো আমরা দুজনে স্বামী স্ত্রী নয়। শুধুমাত্র তোমাকে এই অভিনয়টা করতে হবে। আর এমনকি তুমি মালিনীকেও বলবে না, কারণ আমি যেমন তোমাকেও অসম্মান করতে পারবো না, তখন আমি নিজের সম্মানও ধুলোর সাথে মিশিয়ে দিতে পারবো না। আর তাই সবার সামনে আমাদের স্বামী স্ত্রী অভিনয় করতে হবে। বলো আলো, তুমি কি আমার প্রস্তাবে রাজি আছো? আর আমি আশা করব তুমি আমার এই প্রস্তাব রাজি হবে, কারণ আমি যেহেতু তোমার সম্মান রাখার চেষ্টা করেছি, তেমনি নিশ্চয়ই তুমি আমার সম্মানটাও রাখবে।
মহারাজ, আপনাকে অনেক ধন্যবাদ যে আপনি আমার সম্মানের কথা চিন্তা করেছেন। ঠিক আছে মহারাজ, আমি আপনার প্রস্তাবে রাজি। আমি আর আপনি দুজনে ছাড়া বাকি সবাই জানবে যে আমরা দুজনে স্বামী স্ত্রী।
তোমাকে অনেক ধন্যবাদ আমার প্রস্তাবে রাজি হওয়ার জন্য। আলো, তুমি তোমার স্বামীর জন্য কষ্ট পেও না। দেখো, পৃথিবীতে কেউ চিরস্থায়ী নয়, আমাদেরকেও একদিন চলে যেতে হবে। তবে তোমার স্বামীর হত্যাকারীকে শাস্তি দিতে যদি কখনো আমার সাহায্যের প্রয়োজন হয়, তাহলে তুমি আমাকে নির্দ্বিধায় বলবে, আমি তোমাকে সাহায্য করব। আর তোমার স্বামী অনেক ভাগ্যবান ছিল যে তোমার মতো একজন স্ত্রীকে সে জীবন সঙ্গিনী হিসাবে পেয়েছিল।
মহারাজ, আমি আপনার কাছে কৃতজ্ঞ হয়ে রইলাম যে আপনি আমার সম্মানটা রেখেছেন।
না না আলো, এমনভাবে বলো না, তুমিও তো আমার সম্মানের কথা চিন্তা করেছো। যাই হোক, তোমার শরীরটা খুব একটা ভালো না, তুমি বিশ্রাম করো, আমি আসছি।
এরপর রাজা প্রতাপ সিংহ সেখান থেকে চলে যায়। ওদিকে জাদু সম্রাট আর কালগোখরা নাগলোকের বাইরে দাঁড়িয়ে কথা বলতে থাকে।
কি হলো কি কালগোকরা, তুমি কি আমার শর্তে রাজি আছো? চুপ করে আছো কেন বলো?
এখন তো আমার আর কোনো উপায় নেই। জাদু সম্রাটের কথা যদি আমি না শুনি, তাহলে তো কিছুতেই আমি এই নাগলোককে জয় করতে পারবো না, কারণ তখন সে আমাকে কোনো সাহায্যই করবে না। আর তাই এখন আমাকে তার কথায় রাজি হতে হবে। ঠিক আছে জাদু সম্রাট, আমি আপনার কথায় রাজি আছি। আমি আপনাকে নাগমণি দিয়ে দেব। এখন চলুন আমরা ওই নাগলোকের ভেতরে প্রবেশ করি।
আমি জানতাম কালগোকরা, তুমি ঠিকই আমার শর্ত মেনে নেবে। ঠিক আছে, তাহলে নাগলোকের ভেতরে প্রবেশ করো।
এরপর কালগোখরা নাগলোকের ভেতরে প্রবেশ করার জন্য এগিয়ে যেতে থাকে। তখনই এক অদৃশ্য শক্তি এসে কালগোখরাকে আঘাত করে আর কালগোখরা ধাক্কা খেয়ে পিছিয়ে যায়।
এ কি হলো কালগোকরা, কি হলো কি? তুমি এভাবে পিছিয়ে এলে কেন?
জাদু সম্রাট, আমি তো কিছুই বুঝতে পারলাম না। আমি এগিয়ে যেতে কিছু একটা শক্তি এসে আমাকে ধাক্কা দিল আর আমি পিছিয়ে গেলাম।
কি বলছো কি কালগোকরা? তুমি আরো একটু চেষ্টা করো ওই নাগলোকের ভেতরে যাওয়ার।
ঠিক আছে জাদু সম্রাট।
এরপর কালগোখরা আবারও এগিয়ে যেতে থাকে আর তখন আবারও কালগোখরার সাথে একই রকম ঘটনা ঘটে।
জাদু সম্রাট, আমি তো কিছুতেই এই নাগলোকের ভিতরে প্রবেশ করতে পারছি না। যতবার নাগলোকের ভেতরে প্রবেশ করতে যাচ্ছি ততবারই কোনো এক শক্তি এসে আমাকে ধাক্কা দিচ্ছে। তাহলে কি আমরা নাগলোকের ভেতরে প্রবেশ করতে পারবো না?
কে বলেছে পারবে না? আরে আমি জাদু সম্রাট, আর তাই আমার কাছে কিছুই অসম্ভব নয়। দেখো আমি এবার কি করি। আমি আমার শক্তি দিয়ে এক্ষুনি ওই নাগলোকে প্রবেশ করব। আমি খুব ভালো করে বুঝতে পারছি কেউ এই নাগলোককে সুরক্ষিত করে রেখেছে, আর তাই আমরা এমন বাধাপ্রাপ্ত হচ্ছি। তবে এক্ষুনি এই বাধা আমি দূর করে দিচ্ছি।
ওদিকে নাগলোকের ভেতরে দরবেশ বাবা ইতিমধ্যে বুঝে যায় যে কালগোখরা আর জাদু সম্রাট নাগলোকে প্রবেশ করার জন্য চেষ্টা করছে।
নাগরানী, সত্যি বলতে ওই জাদু সম্রাট আর কালগোখরা অনেক বেশি ক্ষমতার অধিকারী।
কেন দরবেশ বাবা এ কথা কেন বলছেন? তাহলে কি আমরা সত্যি ওই কালগোখরার জাদু সম্রাটের কাছে পরাজিত হয়ে যাব?
পরাজিত হব কিনা সেটা বিধাতাই ভালো জানেন। তবে আমি এই নাগলোকে প্রবেশ করার আগেই বুঝতে পেরেছিলাম যে ওই কালগোখরার জাদু সম্রাট এই নাগলোকে আক্রমণ করতেই পারে, আর তাই আমি আমার সর্বক্ষমতা দিয়ে এই নাগলোককে সুরক্ষিত করে রেখেছি। আর সব থেকে বড় কথা হলো যে আমি নাগলোকের বাইরের অবস্থাও পরিবর্তন করেছি, কিন্তু তারপর ওই কালগোখরার জাদু সম্রাট কি করে বুঝে গেল যে এটাই নাগলোক?
কি বলছেন কি দরবেশ বাবা? নাগলোকের বাইরের অবস্থার পরিবর্তন করেছেন আর তারপরও ওরা এই নাগলোকে প্রবেশ করার চেষ্টা করছে। তাহলে কি এবার আমরা ওদের হাত থেকে রক্ষা পাবো না?
নাগরানী, তুমি এতটা ভেঙে পড়ো না, বিধাতার উপর ভরসা রাখো। আর শুভ শক্তি এতটা ঠুনকো নয় যে সামান্য আঘাতে ভেঙে যাবে। আর আমি তো সর্বশক্তি দিয়ে নাগলোককে সুরক্ষিত করেছি, আর তাই তো বলছি তুমি ভয় পেও না।
ওদিকে হলুদ পাখি ফিরে এসে দরবেশ বাবাকে খবর দেওয়ার জন্য দরবেশ বাবার আস্তানায় যায়, কিন্তু সেখানে গিয়ে সে দরবেশ বাবাকে খুঁজে পায় না।
এ কি, দরবেশ বাবা কোথায় গেলেন? উনি তো ওনার আস্তানায় নেই, কিন্তু ওনাকে তো এখন আমাকে আলোর খবরটা জানাতেই হবে। আর দরবেশ বাবাকে সবকিছু জানিয়ে আমাকে আবার আলোর কাছে ফিরে যেতে হবে। আর আলো তো আমার ফেরার পথ চেয়ে বসে থাকবে, কিন্তু দরবেশ বাবার কাছে খবর না দিয়ে তো আমি যেতেও পারবো না। কিন্তু দরবেশ বাবা কোথায় গেল? সে আবার নাগলোকে যায়নি তো? হ্যাঁ, সেটাই হয়তো হবে। আমি বরং সময় নষ্ট না করে নাগলোকে গিয়ে দরবেশ বাবার সাথে কথা শেষ করে আবার আশকাপ রাজ্যের উদ্দেশ্যে রওনা দিই।
এ কথা বলে হলুদ পাখি উড়ে নাগলোকের সামনে গিয়ে পৌঁছায়, কিন্তু সেখানে গিয়ে সে একেবারেই অবাক হয়ে যায়।
এ কি, এ আমি কোথায় আসতে গিয়ে কোথায় এসে পড়লাম? আমি তো নাগলোকে যাওয়ার জন্য রওনা দিয়েছিলাম, তাহলে আমি কোথায় এসে পৌঁছালাম? এটা তো নাগলোক নয়, আর এখানে তো জাদু সম্রাট আর কালকোকরাকেও দেখতে পাচ্ছি, কিন্তু আমি এখানে এলাম কি করে?
তো বন্ধুরা, কি হতে চলেছে এবার সেটা জানবো আমরা কুচবরণ কন্যার পরবর্তী পর্বে। আর আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।